নমস্কার, আজকে আমরা মকর রাশির বিষয় নিয়ে কথা বলবো। সামনেই মকর রাশির স্বপ্ন পূরণ হবার একটি খুব গুরুত্বপূর্ণ সময় আসছে। এই সময়ে মকর রাশির স্বপ্ন, অনেক স্বপ্ন পূরণ হবেই হবেই হবেই। এতটাই গুরুত্বপূর্ণ যোগ। কি যোগ? বৃহস্পতির স্থিতি বা বৃহস্পতি মিথুন রাশির মধ্যে রয়েছে, আমরা সবাই জানি। মিথুন রাশিকে ছেড়ে এই বৃহস্পতি কিন্তু কর্কটের মধ্যে চলে আসতে চলেছে আঠেরোই অক্টোবরে আঠেরোই অক্টোবরে এবং থাকবে কম বেশি নভেম্বর মাসটি প্রায় পুরোটাই। তাহলে এই দুটি মাস কর্কট রাশির জন্য খুব গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। এই দুটি মাসেতে কর্কট রাশির মানুষদের বহু স্বপ্ন পূরণ হবে, বহু মনের ইচ্ছাগুলো পূরণ হবে এবং শুধু হবে না, হবেই হবে। তাই আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে একটুখানি ধৈর্য ধরে অনুষ্ঠানটিকে দেখুন এবং অনুষ্ঠানটিকে দেখে বোঝার চেষ্টা করুন এই বৃহস্পতি কর্কট রাশির মধ্যে এসে যাওয়ার জন্য মকর রাশির কোথায় কোথায় লাভগুলো পেতে পারেন আপনি। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটা রিকোয়েস্ট। বৃহস্পতি একটি নৈসর্গিক শুভ গ্রহ। বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ যেমন, এই বৃহস্পতি মধ্যে রয়েছে অনেক অনেক পজিটিভিটি, অনেক পজিটিভ পজিটিভিটি। বৃহস্পতি আরোগ্যেরও কারক গ্রহ। আর আরোগ্য মানে কি? রিকভার করা। আরোগ্য মানে সুস্থতার সঙ্গে আরোগ্য কথাটা অনেকটা সমার্থক মতো। তাহলে আপনার যে সমস্ত জায়গায় প্রবলেম রয়েছে সেই প্রবলেমটা যদি একটা অসুস্থতা বলে মনে করি, তাহলে সেইখান থেকে আপনাকে আরোগ্য দান করবে। তাহলে মকর রাশির মানুষরা প্রথমেই দেখুন, মকর রাশির সপ্তম স্থানে বৃহস্পতি এসে যাবে এবং সপ্তম স্থান থেকে সরাসরি মকর রাশির একাদশ ঘরকে প্রভাবিত করবে, মকর রাশিকেই প্রভাবিত করবে এবং মকর রাশির ঠিক তৃতীয় ঘরকে প্রভাবিত করবে তার দৃষ্টি দিয়ে। এর ফলে কি হবে? এর ফলে প্রথম যেটা হবে, বৃহস্পতি একাদশ ঘরে আসার সরি সপ্তমে চলে আসার জন্য অনেক মকর রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বিবাহের যোগাযোগ ক্রিয়েট হয়ে যাবে। যারা বিবাহ করেছেন নতুন, তাদের সন্তান প্রাপ্তি হওয়ার যোগও কিন্তু ক্রিয়েট করছে।
সন্তান হবার যোগও কিন্তু ক্রিয়েট করছে। এছাড়াও মকর রাশির ক্ষেত্রে নতুন কিছু ব্যবসা করার প্ল্যানিং আসতে পারে আঠারোই অক্টোবরের পরে। ব্যবসার মধ্যে কিছু ইনভেস্ট করতে পারেন আপনি। আপনি শেয়ার বা আপনি শেয়ার মার্কেটের সঙ্গে, স্টক মার্কেটের সঙ্গে কানেক্ট হতে পারেন। এই ফলগুলো দেবে কিন্তু বৃহস্পতি এবং এখান থেকে লাভও করিয়ে দেবে। এছাড়াও বৃহস্পতি সপ্তম স্থানে আসার জন্য আপনার ইমেজটা অনেকটা ভালো হবে। যেই ইমেজটা কোনো কারণে আপনার একটু খারাপ হয়ে গেছিল, সেই ইমেজটাকে পজিটিভ করে দেবে এই বৃহস্পতি দুটি মাসের মধ্যে। এবং বৃহস্পতির জন্য দুটি মাস কাফি। আপনাকে যারা সম্মান দিচ্ছিল না, আপনাকে যারা মানছিল না, তাদের মধ্যে একটা চেঞ্জ আসবে এবং এই বৃহস্পতি তাদের কাছ থেকে আপনাকে সম্মান প্রাপ্তি করিয়ে দেবে। এই বৃহস্পতি আপনি যদি মকর রাশির মানুষ হন এবং আপনার মায়ের সঙ্গে যদি আপনার কোনো বন্ডিং প্রবলেম থাকে, তাহলে সেই প্রবলেমকে খতম করবে এই মকর মানে এই বৃহস্পতি, দেখে রাখবেন আঠারোই অক্টোবরের পরে। এবং আপনার সাথে আপনার মায়ের একটা খুব সুন্দর বন্ডিং তৈরি করে দেবে। আপনার তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে, আপনার ভ্রমণ হওয়ারও সম্ভাবনা থাকবে। এবং যে সমস্ত মকর রাশির মানুষেরা ব্যবসা করছে আউট অফ স্টেটে, যে সমস্ত মকর রাশির মানুষেরা আউট অফ স্টেটে ব্যবসা করছে, জলীয় পদার্থের ব্যবসা করছে এবং গার্মেন্টসের ব্যবসা করছে, এবং যে সমস্ত মকর রাশির মানুষেরা বিশেষ করে কি বলবো ভ্রমণ সংক্রান্ত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা করছে, মিডিয়া লাইনের ব্যবসা করছে, নিজস্ব সেলফ প্রফেশনের সঙ্গে রয়েছে এবং অকাল্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে, বিদেশে যে সমস্ত মকর রাশির মানুষেরা রয়েছে তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। এছাড়াও মকর রাশির ক্ষেত্রে আরো বেশ কয়েকটি পজিটিভ জায়গা তৈরি হচ্ছে, কারণ বৃহস্পতি কর্কট রাশির মধ্যে এসে মকর রাশির একাদশ ঘরকে প্রভাবিত করবে। এই একাদশ ঘরকে প্রভাবিত করলেই মকর রাশির ইনকাম বাড়বে। যে জায়গাগুলো আগে চেষ্টা করেও মকর রাশি সাকসেস হয়নি, সেইগুলো কিন্তু আবার এখন খুলতে শুরু হবে। অর্থাৎ আপনি যেই কাজটা করতে গেছিলেন কিন্তু কোনো কারণে কাজটা হয়নি, আপনি সেই কাজটার প্ল্যানিংটাই ছেড়ে দিয়েছেন, মাথা থেকে কেটে গেছে যে দূর আর হবে না, ওই কাজটি আবার বাপস আসতে পারে, ফিরে আসতে পারে, এরকম যোগ ক্রিয়েট করবে। এবং আপনি যদি নিজেকে আরো উন্নত করার জন্য কিছু কাজকর্ম করেন বা কাজ কিছু নতুন কিছু করে নিজেকে উন্নত করতে চান, আপনি যদি একটা নতুন দোকান করতে চান, আপনি যদি একটা নতুন ব্যবসা করতে চান, আপনি যদি আরো নিজেকে সফল করতে চান, তার জন্য এই বৃহস্পতি আপনাকে, যদি চান আপনি, তাহলে এই বৃহস্পতি আপনাকে প্ল্যানিং দেবে এবং প্ল্যানিং এর সঙ্গে সঙ্গে আপনাকে যোগানও দেবে। মকর রাশির যে হাত খালি হয়েছিল, আর্থিক সংকট এবং আর্থিক সংকটের কারণে ডিপ্রেশন, এই জায়গাটা এই বৃহস্পতি আঠারোই অক্টোবরের পর থেকে কাটিয়ে দেবে। অর্থাৎ আপনার হাতে হঠাৎ কোনো না কোনোভাবে পয়সা আসবে এবং পয়সা যদি আপনার হাতে এসে যায় না, তাহলে আপনি অনেকটা মানসিক জোর পান। এই বৃহস্পতি মকর রাশির উপরে প্রভাব দিয়ে মকর রাশির মানুষদের মধ্যে কিন্তু অবশ্যই কোনো কোনো সময় মাথা গরম করিয়ে দিতে পারে, কিন্তু মকর রাশির পারিবারিক সমস্যাগুলোকে কাটিয়ে তো দেবেই দেবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার যদি কোনো শারীরিক সমস্যা থাকে সেটাকেও রিকভার করবে এবং আপনার মধ্যে সামনের দিনে এগিয়ে চলার জন্য কিছু প্ল্যানিং বা বুদ্ধি যোগান দেবে কিন্তু এই বৃহস্পতি। এবং আপনাকে এই বৃহস্পতি আরো কি দেবে দেখুন, শনি বর্তমান সময় মীন রাশির মধ্যে রয়েছে। এই শনির ওপরে বা মীন রাশিতে বৃহস্পতির দৃষ্টি যাবে এবং এই মীন রাশিটা হচ্ছে আপনার রাশির থেকে তৃতীয় ঘর। তাহলে তৃতীয় ঘরে বৃহস্পতির দৃষ্টি কিন্তু দুটি কাজ খুব গুরুত্বপূর্ণভাবে করে। তৃতীয় ঘর থেকে আমরা কমিউনিকেশন বা যোগাযোগ বিচার করি, অর্থাৎ ভালো ভালো যোগাযোগ আসবে। আপনি যে ফিল্ডেই চেষ্টা করুন না কেন, সেই ফিল্ড থেকে কিছু পজিটিভ যোগাযোগ বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি কাজের চেষ্টা করছেন তো কাজের জন্য ভালো ভালো যোগাযোগ আসবে, আপনি ব্যবসা করতে চাইছেন তো ব্যবসা করার জন্য ভালো ভালো যোগাযোগ আসবে, আপনি প্রেম করতে চাইছেন প্রেমের জন্য ভালো ভালো যোগাযোগ আসবে, আপনি বিয়ে করতে চাইছেন বিয়ের জন্য পাত্র পাত্রীর যোগাযোগ আসবে। মানে এই কমিউনিকেশন স্কিলটা ভালো করে দেবে, যোগাযোগ বৃদ্ধি করাবে। এছাড়াও আপনার মধ্যে যে অলসতা ছিল, আপনার মধ্যে যে ডিপ্রেশন, ডিপ্রেশনের কারণে অলসতা, অলসতার কারণে এখন নয় পরে করবো, মানে বারংবার তো সঙ্গে সঙ্গে করতে গিয়ে ফেল হয়ে গেছি, এই ব্যাপারটাকে কাটিয়ে দেবে বৃহস্পতি। এবং আপনাকে আস্তে আস্তে এই বৃহস্পতি কিন্তু আপনার মধ্যে একটি পাওয়ার তৈরি করবে যে আপনি নিজেই দায়িত্ব নিয়ে আপনার ভালো করার জন্য, নিজের ভালোর জন্য, বা আপনি তো অনেক সময় অন্যেরও ভালো করতে চলে যান, তো আপনি কিন্তু খুব কুইকলি ব্যাপারটাকে করবেন, অর্থাৎ সেই অলসতা ব্যাপারটা কিন্তু কাটিয়ে দেবে। তাহলে এই বৃহস্পতি আপনাকে কিন্তু এত রকম ভাবে পজিটিভ ফল দেবে এবং এটা কোনো গল্প কথা নয়, এটা দেবেই দেবে আঠারোই অক্টোবর থেকে। কারণ বৃহস্পতি সপ্তমে আসা এটি খুব একটা গুড সাইন। আপনার মধ্যে যদি একটু চেষ্টা থাকে, আপনার মধ্যে যদি একটু একাগ্রতা থাকে, আপনার মধ্যে যদি একটু বুদ্ধি এবং আপনার যে কোনো কাজ করার জন্য একটু প্ল্যানিং থাকে, তাহলে এই বৃহস্পতি খুব সহজেই আপনাকে ডেভেলপমেন্ট দেবে। এবং পিছনের কয়েকটি মাসে যদি তাকাই, মকর রাশির মানুষরা বেশ অনেকটাই সমস্যার সম্মুখীন হয়েছে। হ্যাঁ, আর একটা কথা তো বলা হলো না, নতুন চাকরি প্রাপ্তি কিন্তু অবশ্যই করাবে, এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যে সমস্ত মকর রাশির ছেলে মেয়েরা চাকরি খুঁজছে তাদের ক্ষেত্রে কিন্তু নতুন চাকরির সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট বলে দেওয়া যায়। তাহলে আপনার একটু চেষ্টা কিন্তু আপনাকে সাকসেস দিয়ে দিতে পারে। এই আঠারোই অক্টোবরের পরে কিন্তু আপনি একটু নিজেকে জোর দিন, চেষ্টা করুন, দেখুন বহু কাজ হয়ে যাবে এবং হবেই হবে। এবং যদি পারেন প্রত্যেক দিন এগারো বার করে মিনিমাম ওম শ্রী গুরুবে নমঃ এই মন্ত্রটি জপ করুন। যদি পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে ওম শ্রী গুরুবে নমঃ মন্ত্রটি লিখে দিন, কারণ আপনি যদি লেখেন বহু মানুষ কমেন্ট পড়তে আসে এবং সে যদি পড়ে এবং একবার মুখে বলে ওম শ্রী গুরুবে নমঃ, তাহলে তার যদি মিনিমাম কিছু পুণ্য হয় সেখান থেকেও কিছুটা পুণ্য আপনার কাছেও ঢুকে যাবে। তাই অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন ওম শ্রী গুরুবে নমঃ। যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম। বিষয়টা খুব সিরিয়াস ভাবে নিন, দেখুন আপনি লাভ পাবেন। শেষ করলাম, পরের দিন দেখা হবে।